সেদিন ছিল সানডে, যেদিন এই ব্লগটা আমি শুরু করেছিলাম। সকাল ছটায় ঘুম থেকে উঠেছিলাম, তার কারণ সেদিন মেয়ের প্রোগ্রাম ছিল। তোমাদের আগেও বলেছিলাম যে আজকে প্রোগ্রাম আছে, যেহেতু আমি শনিবার লাইভে বলেছিলাম। আর এক সপ্তাহ পর আমি তোমাদের সঙ্গে সেই ব্লগগুলো আবার শেয়ার করছি।
ছি।
তোমাদের এটাও বলেছিলাম যে আমি বাপের বাড়ি যাব। তো সকালবেলা একটু মেকআপ শেকআপ করে নিচ্ছি, উইন্টারের সিজন, তার মধ্যে একটু লোশন টোশন না মাখলে না ভালোও লাগে না। তো তার সঙ্গে একটু ফাউন্ডেশনও অ্যাডজাস্ট করে নিচ্ছি, যেহেতু বাইরে বেরোবো একটু। আর এটা শুধু মুখ সাদা করে না, স্কিনটাকে প্রোটেক্টও করে সানের থেকে।
শীত
যতই থাকুক রোদ্দুরটাও তো রয়েছে, তাই না?
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের জানাই হ্যাপি সানডে। আর এখন দেখতে পাচ্ছি একটু রেডি হচ্ছি, এক জায়গায় যাবো। তো কোথায় যাবো, কি করবো সবটা তোমরা পরে ব্লগে জানতে পারবে। তার আগে তোমাদের বলি যে আজকে কিন্তু বাপের বাড়িও যাবো, মানে শিমুরালিতেও আজকে আমি যাবো। তো একসঙ্গে রেডি হয়ে গেছি, কখন বেরোবো জানি না। একটা অ্যাকচুয়ালি বলেই দিই, আজকে ঐশ্বর্য একটা কম্পিটিশন আছে, তো সেখানেই যাবো, তো তার জন্য একটু রেডি হয়েছি। তো চলো let's go, সবাই খুব ভালোভাবে দিনটা কাটাও। আর আমরাও একটু বেরিয়ে পড়ি কম্পিটিশনের জন্য, রেডি হয়ে গেছি হালকা, আর একটু জাস্ট টাচ আপ করবো, জ্যাকেট ট্যাকেট নেবো, চলে যাবো বেরোবো। তো সবাই খুব ভালো থেকো। আর জানি না এক সপ্তাহ তো আমি আরও লাইভে আসবো না, তো সবাই একটু অ্যাডজাস্ট করে নিও, এক সপ্তাহ পর আমি আবার লাইভে আসবো।
আর আমরা কি বলতো বাঙালি, যখনই কোথাও যাওয়ার সময় হয় ঠিক লাস্ট মোমেন্টে আমাদের তাড়াহুড়ো বেড়ে যায়।
যতই
সকাল ছটায় উঠি না কেন, ঠিক মোমেন্টে এসেই যেন খুব তাড়াহুড়ো লেগে যায়। মানে ডকুমেন্টস ঠিক নিলাম কি না, সব চেক করা, সমস্ত জলের বোতল নেওয়া, মানে সমস্ত দিক দিয়ে ভীষণ তাড়াহুড়ো শুরু হয়ে যায়। তার মধ্যে আবার শীতকাল, গায়ে একটু লোশন লাগাতে হচ্ছে, সোয়েটার পরতে হচ্ছে, মেয়েটাকে সোয়েটার পরাতে হচ্ছে, আর ও তো একদম পরতেই চায় না, তার সঙ্গে ক্রিম ট্রিম সমস্ত কিছু ওকে পরাতে হচ্ছে। তার মধ্যে আবার কি আবৃত্তি করবে সেটা নিয়ে ওকে বলতেই রয়েছে। আর আজকে তোমাদের বলি ওর আবৃত্তি কম্পিটিশন, সেই কারণে যাচ্ছে আমাদের চন্দননগর কানাইলাল স্কুলের ওইখানে। তো ওখানে আজকে রয়েছে। প্রথম ভেবেছিলাম অনেকটা ফাঁকা, কিন্তু না, ও বাবা, গিয়ে দেখি রাস্তায় এতটা ভিড়, ভেবেছিলাম ভেতরটা কত না কত ভিড় হবে, কিন্তু ভেতরটা যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি ভিড় ছিল। এ দেখো এখান থেকে শুরু হয়ে গেছে ভিড়টা, আর প্রতিটা গার্জেন এখানে দাঁড়িয়ে রয়েছে, কত রকমের লোকজন কত দূর থেকে। যদিও আমি বাইরে থেকে বেরিয়েছিলাম ঠিক দশটায়, কারণ দশটা থেকেই স্টার্ট হওয়ার কথা ছিল, তবুও আমি দশটায় বেরিয়েছিলাম।
এসেছে।
আর গিয়ে ওখানে ফর্মটা জমা দিয়ে নাম লিখিয়ে দিলাম। আর এখানে দেখো কত লোকজন রয়েছে, এখানে কিন্তু এখন অনেকটা কম, একটু পরে আরও অনেক লোকজন চলে এসেছিল। আর আমার একটু ভয়ও হচ্ছিল যে মেয়ে আজকে কি করবে যায় না, কারণ এই হচ্ছে সেকেন্ড রাউন্ড যেটা ও কম্পিটিশনে নাম দিল, মানে দুবার এই হচ্ছে ও রাউন্ডটা, তো সেখানে একটু নার্ভাস ফিল করছিলাম। আর এদিকে দেখো এই ভরে গেছে লোকজন, আমি তাই তোমাদের সঙ্গে একটু ক্যাপশানে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। আর এদিকে দিদিভাইও টেনশন করছে কি হচ্ছে, যেহেতু আজকে সিস্টেমটা না অনেকটা বাজে ছিল, সবারই একটু টেনশন হয়েছিল, তার মধ্যে আমি তো একটু হাহা পাটি, তো হা হা করেই যাচ্ছিলাম। আর আজকে যেহেতু কম্পিটিশনের সিস্টেমটা খুব বাজে ছিল, বাচ্চাদেরকে ঢুকিয়ে নিয়েছিল এগারোটার সময় আর বার করেছিল সেই সাড়ে বারোটার সময়। আমি তো একটু রেগে গেছিলাম যে আমার মেয়ে কোথায় গেল, যেহেতু অনেকটা ছোট, অনেকক্ষণ দেখতে পাচ্ছি না, তার মধ্যে এক মিনিটও একা দাঁড়িয়ে থাকে না, সেখানেও দেড় দু ঘন্টা ভেতরে কি করছে সেটা নিয়ে একটু টেনশন হচ্ছিলো। তো তারপর ওখান থেকে বেরিয়ে আসার পর বাজার দিয়ে যখন আসলাম দেখলাম সাড়ে বারোটা একটা বাজে, তবুও বাজার দেখো কত ভিড়। তার মধ্যে যাবো আজকে আবার বাপের বাড়িতে।
হ্যালো এভরিওয়ান, তো দেখো মা আজকে নবান্ন করেছে, এক বাটি আমাদেরকে দিয়ে গেছে। মানে এটা আমার একার নয়, এটা হরে কৃষ্ণ ভাগে আছে, ক্যামেরাম্যান হচ্ছে আমার এখন। তো কে কে তোমরা এরকম নবান্ন করো? আজকে আমাদের নবান্ন করালো, আর এটা অঘ্রাণ মাসেই করি আমরা নবান্নটা। দুধ দিয়ে, ফল দিয়ে, বেদানা, আপেল, কলা, পেয়ারা, সন্দেশ দিয়ে এগুলো করা হয়, পুজোতে দেওয়া হয় নবান্ন, নতুন যেটাকে অ্যাকচুয়ালি বলে, তোমরা কি বলো জানি না। তো চলে আসো, কে কে নবান্ন খাবে আমাদের বাড়িতে। পুরো কপ কপ করে খাচ্ছে নিজে, এক বাটি থেকে পুরো হাফ বাটি বানিয়ে ফেললো।
হুম,
নিজে খেয়ে নাও, খেয়ে তারপর আমাকে বাটিটা দেবে কিন্তু বলে দিচ্ছি।
অল্প খাবো, ঠান্ডা গেছে আমার।
হ্যাঁ অল্প খাবে, তাই টপাটপ এক এক ওই বড় হাতা চামচ দিয়ে পুরো টপাটপ মারছো। এখন খায় আর শোবে, খায় আর শোবে, এখনো ব্ল্যাঙ্কেট ছাড়েনি। দেখো কটা বাজে এখন, একটা দেড়টা বাজে।
হুম, তিনটে এসে বলো তো।
হুম হুম তারপরে এক থালা ভাত, এক গাদা ভাত খেয়েছো, খেয়ে তারপর শুয়ে পড়েছো।
ভাত খাই না, ভাত খেয়ে আমি।
অল্প ভাত খেয়েছো, বাবা কি কষ্ট, ওই জন্য এটা রাক্ষসের মতো খাচ্ছ। দাও, দুধ পুরো শেষ করে দিল। মার কাছে আমি চেয়েছি দুধটা বেশি নিলাম।
হুম,
আর এখন যাবো নবান্ন সবাইকে দিতে, মানে আশেপাশে কাকিমাদের, দিদুনদের। চলো আগে দিয়ে নিই, তারপর আবার দেখা করছি। আবার বাপের বাড়ি যাবো, জানি না ব্লগটাও শুরু করতে পারবো কিনা। তো চলো টাটা। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি।
শেয়ার করতে হবে।
বর দীর্ঘদিন ধরে আমার কাছ থেকে বাকি নিতে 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 ক হাজার টাকা হয়েছে?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা না, ক হাজার টাকা সত্যি করে বলো,
হুম,
সত্যি করে বলো, বলে দিচ্ছি।
ন হাজার টাকা,
না ঠিক করে বলো, না ঠিক করে বলো।
ন হাজার একশো টাকা, ন হাজার দুশো টাকা,
না গো, দশ হাজার টাকা। দশ হাজার টাকা পর্যন্ত যাবেই না।
ন হাজার টাকা দিয়েছি,
দশ হাজার টাকা ধার নিয়েছে, স্বীকারই করছে না। এখন যে দেওয়ার পালা হয়েছে সে এখন ন হাজার টাকা, ন হাজার একশো টাকা, ন হাজার দুশো টাকা এই করছে।
ন হাজার টাকা,
তুমি দশ হাজার টাকা দেবে কিনা বলো, আজকে তোমার দেওয়ার কথা ছিল।
দশ হাজার টাকা, ন সাড়ে নয়,
দশ হাজার টাকা, দশ হাজার টাকাই দিয়ে দেওয়ার কথা ছিল।
ন হাজার টাকা নাও, এক্ষুনি দিয়ে দিচ্ছি।
না না, চারশো টাকা তুমি আমাকে দিয়েছো, তুমি ছশো টাকা আমাকে দেবে, ন হাজার ছশো টাকা আমাকে দেবে।
আচ্ছা একশো টাকা কম দাও,
ধার নেওয়ার বেলা মনে থাকে, ধার দেওয়ার বেলা আমার মনে থাকে না।
ন হাজার টাকা না, এক্ষুনি দিয়ে দিচ্ছি।
না, ন হাজার টাকা, ন হাজার ছশো টাকা, প্রায় বাবার বাড়ি যাবো চারশো টাকা, দশ হাজার টাকা পুরো।
দশ হাজার টাকা পুরো, দশ হাজার টাকা থাকলে আমার কিডনি বেঁচে,
ইয়েস, দশ হাজার টাকা দিয়ে দেবে, আমি বড়লোক হয়ে যাবো। আর দশ হাজার টাকা তোমার কাছে নিয়ে তুমি ভিখারি করে দেবো তোমাকে।
আমার কিডনি বেচতে হবে এবারে।
দশ হাজার টাকা দাও, আমি সঙ্গে সঙ্গে বড়লোক হয়ে যায়। দাও আগে দশ হাজার টাকা।
ওই হ্যান্ডসাম লাগছে বলো।
না দাও দাও দাও।
এই দিচ্ছি যাও, নয় হাজার টাকা
মুখে প্রসাদ একটু আগে খেয়েছো, মুখে প্রসাদ থাকা গেলে না মিথ্যা কথা বলতে নেই, এখনো রয়েছে, জল খাওনি। দশ হাজার টাকা দাও আগে।
দিচ্ছি দিচ্ছি, এখন হ্যান্ডসাম লাগছে আমাকে।
বিচ্ছিরি ব্যাপার একটা। হাট, দশ হাজার টাকা দাও।
এই দিচ্ছি যাও,
তুমি দেবে দশ হাজার টাকা?
কোনো তো দিচ্ছি যাও।
ফোন পে, ফোন পে দিচ্ছি দিচ্ছি বলে না দশ হাজার টাকায় চলে গেছে, ঠিক আছে?
আগে বলো হ্যান্ডসাম লাগে কিনা,
আজও দিল না, নিয়ে তো মানে এক বছর হয়ে গেল।
আগে বলো হ্যান্ডসাম লাগছে কিনা আমাকে।
লাগছে, টাকা দাও।
আচ্ছা দিচ্ছি যাও।
আর আমাদের এই দুষ্টু মিষ্টি কাণ্ডটা সারাদিনই চলতে থাকে। তো যাই হোক, তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। এখনও অনেক ব্লগ বাকি আছে, সব একটু আস্তে আস্তে পাবে। কাল আবার পঁচিশে ডিসেম্বর অনেক ব্লগ পাবে, সেগুলো আবার লেট হয়ে যাবে, সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব ব্লগগুলো দেওয়ার চেষ্টা করব। আর শরীরটা অনেকটা খারাপ, সেই কারণে লাইভে আসতে পারছি না। তো কেন আসতে পারছি না সেটাও আমি পরে এসে জানিয়ে দেবো পরের ব্লগে। তো চলো এখানে টাটা, আজকে এখানেই শেষ করি এই ব্লগটা। আর ও হ্যাঁ, সবাইকে জানাই মেরি ক্রিসমাস আমাদের তরফ থেকে, আমার নীলকৃষ্ণ ঐশ্বর্যের পরিবারের তরফ থেকে সবাইকে জানাই মেরি ক্রিসমাস। সবাই পঁচিশে ডিসেম্বর দিনটা খুব সুন্দরভাবে কাটাও, আর আমরাও অনেক সুন্দরভাবে মজা করে কাটাতে চাই, বা তোমরা তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই পারবো। তো অবশ্যই একটু এইভাবে আশীর্বাদ করে যেও, আর এইভাবে একটু ভালোবাসা দিয়ে যেও।